আমরা যাদের জন্য মন খারাপ করি তারা আমাদের ছাড়া ভালোই থাকে। মাঝে মধ্যে বাস্তবতা বোঝানোর জন্য একা ছেড়ে দিতে হয়, তাহলে সম্পর্কের মর্ম বুঝবে। কারণ কিছু কিছু সম্পর্ক আছে যত গুরুত্ব দিবেন ততই অবহেলা করবে। নোয়াখালী lakshmipur-এর মেয়ে আমি, তবে কখনো নিজের এলাকাটাই ঘুরে দেখানো হয় নাই। আর সেজন্যই এবার ঈদে যখন ছুটিতে বাড়িতে আসছিলাম, তো চিন্তা করলাম যে নিজ এলাকায় কি কি আছে সেগুলো একটু ঘুরে ঘুরে দেখব। আজকে চলে যাচ্ছি আমরা Alexander মেঘনা নদীর পাড়ে। আর এখানে আমাদের বাড়ি থেকে যেতে অনেক দূরে, তো সেই জন্য আমরা একটা গাড়ি নিয়ে নিলাম। আর এখানে আমার যত সেনাবাহিনীরা আছে সবাই আছে, তার মধ্যে হচ্ছে এগুলো আমার বোনেরা আর বোনের ছেলে মেয়েরা, তো সবাই মিলে আমরা প্ল্যান করে এখানে চলে আসছি। আর যে গরমটা পড়ছে সেটা তো আর বলার বাহিরে, কিন্তু এখানে এসে এতটা ভালো লাগতেছে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা কারা কারা এখানে Alexander নদীর পাড়ে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেহেতু এখানে আসছি আর আমরা মা ছেলেরা খুবই আনন্দ উপভোগ করতেছি, বিশেষ করে ইভেন আমার সাথে তো একদম ডান্স করা শুরু করে দিচ্ছে। আর এখানে যখন ঘুরতে ঘুরতে আমাদের মাথা ঘুরে উঠছিল আর তৃষ্ণার্ত হয়ে গেছি, তখন চলে গেছি যে এক গ্লাস লেবুর শরবত খাবো। এক গ্লাস লেবুর শরবত কতটা স্বস্তি দেয় সেটা একমাত্র যারা গরমে আছেন তারাই বুঝতে পারবেন, আর এখনকার গরম তো বলে বোঝানো যাবে না। তো যাই হোক, লেবু শরবত খাওয়ার পরে কেউ আবার ঝালমুড়ি খেতে ইচ্ছা হয়েছে, তো এখানে মামাটা কিন্তু অনেক সুন্দর করে ঝালমুড়ি বানাচ্ছে। তো সবাই সিরিয়ালে দাঁড়ায় গেছে, আর আমাদের জন্য কিন্তু অন্য মানুষগুলো নিতে পারতেছে না, কারণ হচ্ছে আমরা তো সেনাবাহিনী অনেক বেশি। তো এই তো সবাই যে যেমনি করে পারতেছে সেইভাবেই খাচ্ছে আর কি। তো এই তো তারপরে হচ্ছে আমরা ঘুরতে ফিরতে এখানে দুপুর হয়ে গেছে। তো দুপুর যেহেতু হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, তো আমরা এখানে একটা হোটেলে চলে আসছি। এখানে নাকি সব নদীর মাছগুলো আছে। তো আমার কাছে যে খাবারটা বেশি ভালো লাগছিল সেটা হচ্ছে ওরা যে ভর্তাটা দিছিল, শুধু সেটাই ভালো লাগছিল। আর সেটা দিয়ে আমরা খেতে না খেতে এরপরে নদীর একটা মাছ দিছে, তো সেটা নেওয়ার পরে সবার খাওয়ার রুচিটা চেঞ্জ হয়ে গেছে। <laughs> জানি না এরকম পরিস্থিতিতে আর কে কে পড়ছেন। তো এই তো এরপরে হচ্ছে যে আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি চা খেতে, কারণ খাওয়া দাওয়া শেষে যদি এক কাপ চা খায় তাহলে কিন্তু একদম রিফ্রেশ হয়ে যায়, মন দিল সব ভালো হয়ে যায়। ওইদিকে আমার বিউটিশিয়ান বোন শুরু করে দিয়েছে মেকআপ করার জন্য। ও যখন ঘামিয়ে গেছে এবং কি খাওয়া দাওয়া শেষ করছে, ও ঘামাই গেছে, যার কারণে ও মেকআপ করতেছে।
আর আমরা আবার একটু রোদ পড়ার পরে চলে আসছি এই নদীর পাড়ে, এসে আবার কিছুক্ষণ বসে আড্ডা দিয়ে তারপরে আবার গাড়িতে উঠে গেলাম। আর গাড়িতে ওঠার পরে তো ছোট বড় সবার গানের একটা জোয়ার উঠে গেছে। আর ড্রাইভার ভাইটাতে ছিল আমার নিজস্ব ভাই, যার কারণে সবাই আরও নিঃসন্দেহে মজা করতেছে। কারণ হচ্ছে কি, আমার ভাইয়ের গাড়ি ছিল, আর সেই ভাইয়ের গাড়িতে যখন নিজেরাই মানে নিজেরা নিজেরাই থাকি তখন তো কোনো ভয় ভীতি থাকে না। আর ভাইও আমাদেরকে অনেক সাপোর্ট করতেছে। আর সাপোর্ট করতে করতে যখন ওরা মানে পথে কিছুই দেখে তখনই নেমে যায়। আর নাইম ইভেন তো এখানে নেমে ওরা শার্ট চেঞ্জ করে তারপরে আবার এখানে সূর্যমুখী বাগান পাইছে, এখানে ছবি তুলে নিছে। মানে ওরা যখনই বলে মামা এটা সুন্দর লাগতেছে, আর মামা ভাগনার যে একটা ব্যাপার থাকে সেটা তো সবাই জানেন, মামা গাড়িটা থামিয়ে দেয়, যাও তোমরা ছবি টবি তুলে নাও। তো এই তো নাইম ইভেনেও কিন্তু এখানে নেমে আর সবাই সবাই যে যার মতো করে ছবি টবি তুলে নিছে। আর বেশি মজা লাগছে নাইম ইভেন শার্ট খুলে তারপরে আবার চেঞ্জ করে নিছে। তো তারপর আমরা ঘুরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছিলো, তো আমরা একটা হোটেলে ঢুকে গেছে। আর এখানে হচ্ছে চা পরোটা খেয়ে তারপরে আমরা বাসায় চলে যাব। তো ভিডিওটা যেহেতু লং হয়ে যায় সেই জন্য আর বেশি একটা বড় করে না, এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।